বাবা বামনগাছি মন্দির অল্প খরচার মধ্যে আপনারা কিভাবে যাবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো দেখিয়ে দেওয়া হবে। টালিগঞ্জ থেকে লক্ষ্মীকান্তপুরে মাত্র পনেরো টাকা টিকিট কেটে স্টেশনে ফ্যামিলি নিয়ে ওয়েট করছি ট্রেন আসার জন্যে। নটা পঞ্চান্নয় ট্রেন এসে পড়েছে। ট্রেনে এবার আমরা ফ্যামিলি নিয়ে উঠবো। উঠে ট্রেনটি ছেড়ে দিয়েছে। বালিগঞ্জ স্টেশনে দশ মিনিটের মতো ট্রেনটি দাঁড় নানা রকমের মুখরোচক উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, ট্রেনটি ছেড়ে দেওয়ার পর আমরা এগারোটা চল্লিশে লক্ষ্মীকান্তপুরে নেমে পড়লাম। নেমে এই ব্রিজের উপর দিয়ে আমরা পার হয়ে লক্ষ্মীকান্তপুরের স্টেশনের ভিতর দিয়ে বেরিয়ে আমরা পিক আপ ভ্যান নেওয়ার জন্যে ওয়েট করছিলাম। পিক আপ ভ্যান পেয়ে গেলাম মাত্র পঞ্চাশ টাকা করে বাবা বামনগাছি মন্দিরে পৌঁছে দেওয়ার জন্যে। এবার আমাদের সবাই মিলে বেরিয়ে পড়েছি। সামনে একটা কালী মন্দির আছে, এই মন্দিরে দর্শন করে তার কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকে পড়বো বাবা বামনগাছি মন্দির। এই বাবা বামনগাছি মন্দিরের সামনেই আমাদের পুকুর আছে। এই পুকুরে আমরা চান মান করে পুজো দেওয়ার জন্য পুরো ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে এবার আমরা বেরিয়ে পড়বো। দেখুন অনেক লোকের মানসিক আছে, তারা মানসিক দিচ্ছে। এই বাবার কাছে বলা হয় যখন কোনো ডাক্তারের ওষুধ কাজ হবে না, এই বাবার নামে তেল মাখলে নিশ্চয়ই তার কাজ হবে। দেখতেই পাচ্ছেন বাবার মন্দির। এই কাকার কাছে ডালা নিয়ে নেবেন, যে যেরকম পারবেন ডালা নেবেন। অনেক পুরাতন এই দোকানদার, দোকানের নাম হচ্ছে গোপালদার দোকান। ঠিক আছে, অনেক পুরাতন ডালা দোকান। এই যে লুকিয়ে আপনাদের বাবার দর্শন করে দিচ্ছি, ছবি তোলা বারণ আছে। এই বাবার নামে তেল মাখলে অবশ্যই তার কাজ হবে। বাবার ফটোটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন বাবার অনেকের মানসিক আছে, তারা মানসিক পূরণ করছে। পুজো দেওয়ার পরে আমরা এই মাঠে গিয়ে হোল্ড করে নিলাম।